সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কে নিতেন বিশ্বনবী পার্টির মধ্যে সিস্দা করতেন আবার বিশ্বনবীর সিস্দা করে যখন দাঁড়িয়ে যেতেন মা আয়েষা আবার আগের মতো পা বিছিয়ে দিতেন সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত আপনারা জানেন ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এই দিন আমাদের শিখিয়েছে কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে কিভাবে মানুষকে ভালোবাসতে হবে কিভাবে নিজেদের মুসলমান হিসেবে গড়ে তুলতে হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে আজকের আলোচনা থেকে আমরা কিছু শিক্ষা নিব পুরানো হাদিসের আলোকে আমরা যে শিক্ষাটা নিব সেটা আমাদের জীবনে এবং আমাদের পরিবারের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব তো চলুন শুরু করি আজকের আলোচনা এরপরে বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হয়েছে না সরস্বতী এটা বলতে হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব। সৈয়দিনা ইব্রাহিম ফানাজারা নাজরাতান ফিন নুজুম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না কেউ সুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো সুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সৈয়দিন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলোরে পাহারা দে মূর্তি পাহারা একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদিন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথব কথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবর মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা করে আরেকটা একটা করে এরকম চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলার সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারার একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা এরকম আর একটা নাড়ির আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ভালাম আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমালাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপারে চলে আসছে না তো সাইদানে ইব্রাহিম অবাক কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইয়েদনে ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় আ বানাই কইতেছি মনে হয় ফরাগ ইলা আলিহাতি মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিনা ওই খাবিনাটারে আমি কিছু খা কোরআন থেকে বলছি ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আবার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাই বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আচ্ছা গুলুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেহেদিন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উডালি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ আকুলুন খাবি না কেন কথা বল মালা কুমলা তাক মালা কুমলা তাক খাবি না কেন মালা কুমলা তান্ত্রিক হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খাইও না কথাও কয় না আপনার ছেলে বায়না ধরছে আব্বা চানাচুর খাম কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খাইও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা ক ফরাজ আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছে মতো ঘুষিকিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরাজ আলাইহিম দরবাম বিল এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পেলেন কুরাল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটারে এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিন টাইম স্টপ কয় না এটারে মারো না ফাজা আলাহুম জুদাদান সবগুলোরে টুকরা টুকরা ইল্লা কাবীর আল্লাহুম বড়টা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কান্দে ঝুলাইয়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর বড় পূজার শেষ বিকেলবেলা পূজা থেকে সব এসে দেখে ইব্রাহিম ইব্রাহিম শবনাস কে কইছ তুই কইছত কই আইন বড়ডা আই কইছে ওটারে যে জিজ্ঞেস কর বলফা আলাহু কাবিরু হামাদা ফাসআলুহুম ইন কানু ইয়ান্তিকুন কোরআন থেকে বলছি আমি করি নাই ওই দ্যা কুরাল ঢাকা কার কান্দে বড়টার কান্দে ওটারে জিগা সবাই কয় খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়েদ ইব্রাহিম বলে যেডা কথা কয় না ওইডা পূজা করোস যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে বানা মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস কোনো জবাব নাই তুই গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নম্রদের কাছে নেওয়া হলো নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধহয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আর একজন হচ্ছে সাইদানের সোলাইমান কাফের একজন হচ্ছে বাখ্দানা আরেকজন আর একজন হচ্ছে নমরুজ এই নামরুজের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নম্রুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা ক এটাও আছে নামরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দ ইব্রাহিম সৈয়দ ইব্রাহিম বললেন রব্বি আল্লা আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা হাইয়া উমিদ এবার নমরুদ ডায়লগ মারতেছে খালি ডায়লগ আনা হাইয়া উমিদ আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইয়েদনে ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মত জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নম্রুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে করে ইন দ্য স্টপ ধা ঢুকায় নাই পেটে ঢুকাইতে যাবে ঢুকায় নাই ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটার আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথমটারে দিলাম জীবন পরের টারে দিলাম প্রথমটারে দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নাই কথা কন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এবার سيدنا ابراہیم বলে fa inna allaha yati bish shamsi min al mashriqi fa ati biha min al maghribi fa buhit alladhi kafar سيدنا ابراہیم বললেন বুজলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুজলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা এবার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয়ে হারি কু এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে না। যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সার খার করে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চে ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না আল্লাহু আকবার আজহু যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নিকে ও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিনে ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব ফুল ফুলবাগান ঠিক কিনা ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলকে ফুল বাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাও দাও করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদান ইব্রাহিমকে জ্বালায় না সুভান আল্লাহ আগুনের মালিককে ওয়ে আল্লাহ আজও আছে না নাই তিনি আগুন রে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না বললাম ইয়ান রখনিবরদুমসালা মন্ ই বরহি আল্লা বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখেরি জামান আর ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইব্রদা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আজ জাতি ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুহান আল্লাহ আগুন বলে আপনি বললেন কোনি বারদা ঠান্ডা হও আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালামান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার 40 দিন ছিলেন এই আগুনের কুণ্ডলিতে কিচ্ছু হয় নাই সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লা এখন সুবাহ তার মানে পুরো আগুনের খুন্ডুলির গোল বাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহ এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক ছাড় দিছি মাগা ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নম্রুদ্র এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া এই মশা আল্লাহর সৈনিক কথা কন এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর বেঙ্গল আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাতাস যদি 70 থেকে 80 কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই ফাতসাল্লাহু বাহুদা আল্লাহ একটা লেংড়া মশা পাঠালেন এই লেংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাছখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খايছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মুড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ঝেড়ে টেরে আবার শুই আবার পনপন পনপনের আওয়াজে আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেটার কেমন লাগে কথা নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নম্রদ এবার নাচানাচি শুরু করছে আই এম এ ডিস্কু ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে এক্কেবারে আই এম এ ডিস্কু ড্যান্সার

এবার আশেপাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও ঘুষি মার খাদেম খুদ্দাম মনে মনে আজীবন অনেক মার্স আজ কামরা মারুম সুযোগ পায়া কিলার উপর কিলার ঘুষি আজীবন অনেক কাজ করাইছে আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মত মাইরা লই খাদেম খুদ্দাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাকার মশা বের না এই মশা ঢুকছে কারাদেশে আল্লাহ কথা কয়

এবার কাঠের জুতা দিয়ে খাদেম খুদ দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নম্রুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহর সৈনিক সেই বাউদা মোশা নাকের ভেতর থেকে শূন্যে উড়াল মেরেছে চিল্লায়ে পড়ান আল্লাহু আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নম্রুদের ক্ষমতা নম্রুত্রে বাঁচাতে পারে না চিল্লায়ে বলেন ঠিক কিনা এজন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না ছয়ন বাহিনী গাউরে বাজতে পারে না বাজতে পারে একজন চিৎকার করে বলতে হবে চিনিকে পৃথিবীতে কেউ তো স্থাই হয় না ওকনাশে ফেরাউন কি বানम्रুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না নমজপরো আ যে দিলে মে তো মারে চৰুন্তলে হৃদয় যায় না নামাজ এ নামাজি অমারে ঘরে নামাজি পৰ যে দিলে মে তো মারে চরুন্তলে হৃদয় যায় নামা জল্লাহক পৰ পড়ে তিনি দোয়া আল্লাহ রব্বি জালনি মুকিম আসসালাম আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান কি কায়েমকারী তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কিনা নামাজ কায়েমকারী বানান আমার সন্তান ইসমাইল রে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে লোকে কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করল কে আবার বললেন অবাহিম রসুল আল্লাহ এই এক একজন বিপাঠান কবুল করল কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আর আল জেহাদ ও দিদ্দার ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শির্কের বিরুদ্ধে জেহাদ মমিনের জীবনে জেহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লা এখন ঠিক কিনা এটা হচ্ছে সৈয়দিন ইব্রাহিম আলাহ ইসলামের ইমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জাহাদ করবে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছিনিয়ে আনবে সৈয়দিন ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি এর হতে হবে মুমিনের আমরা খালি দশ বছরের হিসাব করি বিশ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছরের কোনো কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদানা ইব্রাহিম